গসাগু নির্ণয় করো। তো এক নম্বরে আছে যে A square B square C square, 6 A B square C square. এর সমাধান, প্রথম রাশি আমাদের দেওয়া আছে A square B square C square, তাইলে আমরা এটাকে লিখতে পারি A into A B into B C into C. এরপরেই আসে দ্বিতীয় রাশি। তো দ্বিতীয় রাশি হলো 6 এ বি স্কোয়ার আর হলো সি স্কোয়ার। তাহলে সিক্সকে যদি আমরা ভাঙি তাহলে 2 into 3 A into B into B into C into C. সুতরাং নির্ণেয় গসাগু সমান কমন আছে কোনটা? কমন আছে হলো দুটার মধ্যে একটা এ কমন আছে, দুইটা বি কমন আছে আর দুইটা সি কমন আছে। তাহলে আমাদের অ্যান্সার হবে এ বি স্কোয়ার আর হলো সি স্কোয়ার। এটাই হলো আমাদের অ্যান্সার। আমরা একটা জিনিস জানি যে গসাগু নির্ণয়ের ক্ষেত্রে যদি দুইটা রাশি থাকে তাহলে দুইটা রাশির মধ্যে যেগুলো কমন আছে শুধু সেগুলোই যাবে, তিনটে রাশি থাকে তাহলে তিনটে রাশির মধ্যে যেগুলো কমন আছে আমাদেরকে শুধু সেগুলোই নিতে হবে। গসাগু নির্ণয় করো। এবারে দ্বিতীয় নম্বরের অঙ্কটা, দ্বিতীয় নম্বর অঙ্কটা 10 A B square X square আর হলো 15 A square B Y square. সমাধান, তো প্রথম রাশি হলো 10 A B square X square সমান সমান 10কে ভাগ করলে 2 into 5 A into B square into B O B into B X into X, কারণ আমরা আর স্কোয়ার রাখবো না, আলাদা আলাদা করে দেব। দ্বিতীয় রাশিটা হলো 15 A square B Y square. তো 15 মানে হলো 3 ইন্টু 5, 3 পাঁচে 15, A into A B into Y into Y. তাহলে এক্ষেত্রে নির্ণেয় গসাগু হবে দুইটা কমন যেগুলো আছে সেগুলোই। তাইলে এটার মধ্যে 5 কমন আছে আর এ কমন আছে এবং বি কমন আছে, তাহলে এর অ্যান্সার হবে 5ab। তৃতীয় অঙ্কটির ক্ষেত্রে গসাগু নির্ণয় করো।
তৃতীয় অঙ্কটি রয়েছে A square X square six A X Y square nine A Y square। তাহলে এখানে তিনটে রাশি দিয়ে আছে। সমাধানের ক্ষেত্রে প্রথম রাশি হলো আমাদের এ স্কোয়ার আর হলো এক্স স্কোয়ার। তাইলে এক্ষেত্রে A into A into X into X এটা লিখব, অর্থাৎ দুইটা এ গুণ আর দুইটা এক্স গুণ। তো দ্বিতীয় রাশির ক্ষেত্রে six A X Y square দেওয়া আছে। তো এক্ষেত্রে যদি করতে যাই তাহলে টু ইন্টু থ্রি, তিন দুগুণ ছয়, into A into X into Y into Y। আমাদের এখন তৃতীয় রাশির কাজ করতে হবে। তৃতীয় রাশিটা দেওয়া আছে নাইন এ ওয়াই স্কোয়ার। তো সমান সমান দিলে থ্রি ইন্টু থ্রি, তিন তিনে নয়, A into Y into Y। তাহলে নির্ণয় সমাধানের ক্ষেত্রে তিনটির মধ্যে কমন, তিনটির মধ্যে কমন আছে কি? তিনটির মধ্যে কমন শুধুমাত্র এ দেখা যায়, তাহলে এর গসাগু হলো এ, এটাই হলো আনসার। সমাধানের ক্ষেত্রে আমরা চতুর্থ নাম্বার অঙ্কটির গসাগু নির্ণয় করব। চতুর্থ নাম্বারে 16 A cube X to the power four Y 40 A square Y square X 28 A X cube। সমাধান প্রথম রাশিটা দেওয়া আছে এই যে 16 A cube X to the power four Y, তাইলে সমান সমান দিয়ে আমরা লিখব two into two into two, মানে চারটে টু গুণ করলে হয় 16, আর তিনটি এ আর চারটি এক্স এবং ওয়াই গুণ করে দিলাম। দ্বিতীয় রাশির ক্ষেত্রে আমরা 14 A square Y square X সমান সমান ফোরটিনকে যদি ভাগ করি তাহলে তিনটা দুই গুণ টু টু টু, এর সাথে ফাইভ গুণ করলে পাঁচ আটে 40, দুইটা এ দুইটা ওয়াই আর এর সাথে এক্স। তাইলে তৃতীয় রাশির ক্ষেত্রে আছে হলো 28, 28 মানে হলো 28 A x cube সমান সমান হলো two into two into seven, মানে দুই দুগুণ চার, চার সাথে 28, এ আর এক্স হলো তিনটা গুণ করে দিলেই চলবে। তো সেই ক্ষেত্রে নির্ণীয় গসাগু হবে, এক্ষেত্রে ফোর কমন যায়, two into two A into X, এগুলো কমন, তাহলে আমাদের অ্যান্সার হবে ফোর এ এক্স। পঞ্চম অঙ্কটির ক্ষেত্রে গসাগু নির্ণয়।
করো। তো দেওয়া আছে A square plus A B, A square minus B square, আর হলো এ প্লাস বি এর হোল স্কোয়ার দেওয়া আছে। তাহলে সমাধান করতে গেলে প্রথম রাশিটাই হলো A square plus A B। তাহলে A square plus A B থেকে আমরা এ কমন নিতে পারি। যদি এ কমন নেই তাহলে আমাদের থাকবে হলো এ প্লাস বি। দ্বিতীয় রাশি হলো একটা সূত্র, আমরা এটা জানি, এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের সূত্র, সকলেই এটা তোমরা জানো। দেখা গেছে যে এক্ষেত্রে হলো এ প্লাস বি ইন্টু হলো এ মাইনাস বি, এটা লিখে দিলেই শেষ। তৃতীয় রাশির ক্ষেত্রে আমাদের যেটা দেওয়া আছে সেটা হলো এ প্লাস বি এর হোল স্কোয়ার। এই হোল স্কোয়ার কথাটির অর্থ হলো দুইবার, অর্থাৎ আমরা A plus B into A plus B এভাবে দুইবার লিখে নিব, তাহলে আমাদের অঙ্ক হয়ে যাবে। সুতরাং নির্ণেয় গসাগুর ক্ষেত্রে কমন কোনটা আছে, তাহলে কমন আছে হলো এ প্লাস বি, এটাই হলো আমাদের আনসার। ষষ্ঠ অঙ্কর ক্ষেত্রে গসাগু নির্ণয় করতে হবে আমাদের। তো ষষ্ঠ অঙ্কটি যা দেওয়া আছে সেটা হলো X cube Y minus X Y cube, X into X minus Y এর হোল স্কোয়ার। তো এক্ষেত্রে সমাধান করতে গেলে প্রথম রাশিটা আমাদের X cube Y minus X Y cube। তাহলে এক্ষেত্রে আমরা যে বিষয়টা কমন নিতে পারি সেটা হলো এক্স ওয়াই। তাহলে এক্স ওয়াই কমন নিলে থাকে X square minus Y square। তাহলে এক্স স্কোয়ার মাইনাস ওয়াই স্কোয়ারের আমরা কি জানি, সেটা হলো এক্স প্লাস ওয়াই হবে আর হলো এক্স মাইনাস ওয়াই হবে। তো দ্বিতীয় রাশির ক্ষেত্রে দ্বিতীয় রাশিটা যেটা দেওয়া আছে সেটা হলো X into X minus Y এর হোল স্কোয়ার। তাইলে আমরা এটাকে লিখতে পারি X into X minus Y into X minus Y, যেহেতু স্কোয়ার দেওয়া আছে এটা হলো দুইবার। তাইলে নির্ণেয় গসাগু নির্ণয়ের ক্ষেত্রে যেটা কমন সেটা হলো X into X minus Y, এটাই হলো আমাদের আনসার। এখন আমরা সপ্তম অঙ্কটির গসাগু নির্ণয় করব। তো যদি সপ্তম অঙ্কটি আমাদের যা দেয়া আছে সেটা হলো A square plus 10 A plus 25, A square minus 25। তাইলে সমাধান, প্রথম রাশিটা আমরা মিডল টার্ম ব্রেক করতে হবে, অর্থাৎ A square plus 10 A plus 25-এর middle term break, 10টাকে ভাগ করতে হবে, সমান সমান যদি দেই A square plus 5 A plus 5 A plus হলো 25, 5 5 যোগ করলে 10 আর 5 5-এ 25। এখান থেকে কমন নিব এ, দুইটা থেকে এ প্লাস 5 হবে, প্লাস 5 কমন নিব, এ প্লাস 5 থাকবে। তাইলে আমাদের এটা আসলে হলো এ প্লাস 5 ইন্টু হলো এ প্লাস 5।
তো দ্বিতীয় রাশিটা হলো এ স্কোয়ার মাইনাস 25। যদি চিন্তা করি তাহলে হলো এ স্কোয়ার মাইনাস ফাইভের স্কোয়ার মানে পাঁচ পাঁচা 25। তাইলে আমাদের সেই a square minus B square সূত্র চলে আসছে, অর্থাৎ এ প্লাস ফাইভ একবার লিখবো, এ মাইনাস ফাইভ একবার লিখবো। তাহলে আমাদের এই দুইটা থেকে কমন থাকে যে জিনিসটা সেটাই হলো আমাদের নির্ণেয় গসাগু। তাহলে নির্ণেয় গসাগু হবে এ প্লাস ফাইভ, এটা অ্যান্সার। এরপরে আমাদের অষ্টম নাম্বারের অঙ্কের গসাগু নির্ণয় করব। তো এক্ষেত্রে গসাগু অষ্টম নম্বর অঙ্কটি A into A plus B, A into A square minus B square, A square A minus B. তাইলে প্রথম রাশিটা দেওয়া আছে হলো সমাধান করতে গেলে প্রথম রাশি যেটা সেটা হলো A into A plus B. আমাদের এই অঙ্কটার ক্ষেত্রে এই লাইনটা আর বিশেষ কিছু করতে হবে না, মানে ওটা ওভাবে রাখলেই চলবে, এখানে কিছু করার নেই। তো দ্বিতীয় রাশির ক্ষেত্রে হচ্ছে A into A square minus B square. তাহলে এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের সূত্র আমরা জানি, সেটা হলো এ ইন্টু লিখে এ প্লাস বি একবার লিখবো আর হলো এ মাইনাস বি একবার লিখবো। তৃতীয় রাশির ক্ষেত্রে দেয়া আছে এ স্কোয়ার ইন্টু হলো এ মাইনাস বি, এখানেও বিশেষ তেমন কাজ করতে হবে না, এ ইন্টু এ লিখে এ মাইনাস বি লিখে দিব। এরপরে আমাদের দেখতে হবে যে এই তিনটে রাশির মধ্যে কোনগুলো কমন আছে। সুতরাং নির্ণয় গসাগুর ক্ষেত্রে আমাদের সেই কমনটাই নিতে হবে। কমন আছে এগুলোর মধ্যে শুধু এ, তাহলে এই হলো আমাদের আনসার। আমরা এবারে নবম নাম্বার অঙ্কের গসাগু নির্ণয় করব। তো নবম নাম্বার অঙ্কটা আমাদের যা দেওয়া আছে সেটা হলো A minus two, A square minus four R A square minus A minus two. তাহলে সমাধানের ক্ষেত্রে প্রথম রাশিটার তেমন কিছুই করার নাই, শুধু লিখে রাখলেই চলবে এ মাইনাস টু, আমরা নিচে এ মাইনাস টু এই লিখে রাখলাম। এরপরে আমাদের দ্বিতীয় রাশির কাজ করতে হবে। তো দ্বিতীয় রাশিটা হলো আমাদের এ স্কোয়ার মাইনাস ফোর। তাহলে এ স্কোয়ার মাইনাস ফোর মানে হলো এ স্কোয়ার মাইনাস টু এর স্কোয়ার, দুই দুগুণ চার। তাহলে আমাদের সূত্র চলে আসলো A square minus B square সূত্র। আমরা এখন লিখব এ প্লাস টু একবার আর এ মাইনাস টু একবার।
তো আমাদের তৃতীয় রাশিটার মিডল টার্ম ব্রেক করতে হবে, অর্থাৎ a square minus a minus two। দুই এককে দুই সমান সমান হলো a square minus two a plus a হবে, হ্যাঁ, আর হলো মাইনাস টু। তাহলে দুই থেকে এক গেলে একটা এই থাকে। আমরা দুইটা থেকে কমন নিব, এ কমন নিলে এ মাইনাস টু, আর ওইটা থেকে কমন কিছুই যায় না, মানে ওয়ান যায়, এ মাইনাস টু। তাহলে আমাদের আসলো হলো এ প্লাস ওয়ান আর হলো এ মাইনাস টু। তো তিনটে রাশির মধ্যে যে কমনটা আছে সেটাই হলো নির্ণয় গসাগু। তো নির্ণয় গসাগুটা হলো আমাদের এক্ষেত্রে এ মাইনাস টু, এটা অ্যান্সার। আমরা এবারে 10 নাম্বার অঙ্কটির গসাগু নির্ণয় করব। এই চ্যাপ্টারে 10টি এই গসাগু নির্ণয় দেয়া আছে। তো 10 নম্বরের অঙ্কটা যা দেয়া আছে সেটা হলো three a square plus 27 a, a square plus nine a cube a plus nine। তাহলে সমাধানে প্রথম রাশিটা যেটা, সেটা হলো three a square plus 27 a। এই থ্রি এ স্কোয়ার থেকে থ্রি এ কমন নিতে পারি, তাইলে থাকে হলো এ প্লাস তিন নং 27, নাইন। দ্বিতীয় রাশি হলো a square a plus nine। তাইলে আমরা লিখব হলো এ ইন্টু এ আর এ প্লাস নাইন, এখানে তেমন কোনো কাজ নেই। আর তৃতীয় রাশিটার বেলায় দেয়া আছে হলো আমাদের a cube into a plus nine। তাইলে এ কিউব মানেই হলো তিনটে এ পরপর গুণ করতে হবে, এ গুণ এ গুণ এ আর এ প্লাস নাইন। তাইলে আমরা তিনটা রাশিতে এই যে বিষয়টা দেখতে পাইতেছি, তাইলে সেক্ষেত্রে নির্ণয় গসাগু হবে হলো a into a plus nine। আমাদের অ্যান্সার এটা, এই হলো অঙ্ক।